মাত্র কয়েক মাস আগেই বিক্ষোভ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ ও দেশত্যাগে বাধ্য করিয়েছিলেন এই তরুণরা। এরপর সম্প্রতি ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের পরিকল্পনা করছেন বিশ্ববিদ্যালয়ের একদল তরুণ শিক্ষার্থী। চব্বিশ December these students ousted a government, now they are rebuilding a democracy শিরোনামে এক প্রতিবেদনে এমনটাই বলছে যুক্তরাষ্ট্রের পত্রিকা নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনটি বলছে, শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে কর্তৃত্ববাদ, বর্বরতা এবং দুর্নীতিতে ডুবে গিয়েছিল দেশটি। তবে বাংলাদেশকে নতুন করে পুনর্গঠনের জন্য ছাত্ররা এখন বদ্ধপরিকর। এই প্রক্রিয়া যত দীর্ঘ বা যত জটিলই হোক না কেন, দেশের গণতন্ত্রকে শক্তিশালীভাবে পুনর্গঠনে কাজ করে যাবেন তারা। দেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, সামাজিক ন্যায় বিচার এবং স্বৈরাচারের বিরুদ্ধে কাজ করতে এমন এক ব্যবস্থা গ্রহণ করা হবে যা আগে কোনো নেতাই করতে পারেননি। প্রতিবেদনটি আরও বলছে, তিপ্পান্ন বছর আগে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ করা এক কঠিন কাজ। এই দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার, যেখানে আছে উচ্চ প্রশিক্ষিত বিশেষজ্ঞ ও ছাত্ররা। তারা প্রচণ্ড ঝুঁকির মধ্যে ইতিহাস নির্মাণের ভার বহন করছেন। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনার আমলে নিপীড়িত একটি বৃহৎ রাজনৈতিক দল চাইছে কোনো রকম সংস্কার ছাড়াই আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচন দেওয়া হোক। এছাড়া উচ্চ মূল্যস্ফীতির কারণে তেল, চাল সহ সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ায় চরম দুর্ভোগে আছে জনগণ। পাঁচ আগস্টের পর বিভিন্ন দাবি আদায়ে রাজপথে নেমেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যার ফলে রাজধানীতে চলাচলে মানুষকে পড়তে হয়েছে বিপাকে। রাজধানীবাসীর সেই ভোগান্তির কথাও তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। বলা হয়েছে, ঢাকায় ক্রমাগত বিক্ষোভের ফলে ভোগান্তিতে আছে রাজধানীবাসী। বাংলাদেশ ভারত উত্তেজনা ও ইসলামী চরমপন্থার বিষয়টিও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। অল্প সময়ের মধ্যে পুরনো ব্যবস্থার উৎখাত হলেও সংস্কারের জন্য সময়ের প্রয়োজন। সেক্ষেত্রে সরকারের দায়িত্বে থাকা ছাত্রনেতারা হয়তো কোনো বিলাসী জীবন পাবেন না বলে জানাচ্ছে প্রতিবেদনটি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম নিউ ইয়র্ক টাইমসকে জানান, বর্তমানে নির্বাচনী বিধিমালা হালনাগাদের মতো দৃশ্যমান স্বল্পমেয়াদী সংস্কারের ওপর জোর দিচ্ছে অন্তর্বর্তী সরকার। আরও কিছু সংস্কার, যেমন সরকারে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি এবং দেশের তরুণদের জন্য নতুন কর্মসংস্থান তৈরির কাজও হচ্ছে, তবে এক্ষেত্রে আরও সময়ের প্রয়োজন। এই উপদেষ্টা বলেছেন, দেশের সতেরো কোটি দশ লাখ মানুষের প্রায় আশি শতাংশই কর্মক্ষম, সকলের কর্মসংস্থান তৈরিতে সময়ের প্রয়োজন। এর আগে এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই সরকারের প্রতি জনগণের পূর্ণ সমর্থন আছে।
কয়েক বছর সময় লাগলেও নতুন বাংলাদেশ তৈরিতে ছাত্ররা সক্ষম হবে বলেও জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান।